এভরিবডি, সবাইকে welcome. ভিডিওর শুরুতে বলে নেব আজকে বিষয়বস্তু। আজকের ভিডিওর মূল বিষয় কম্পিউটারের বেসিক নলেজ, সিটা এবং ডিটা কোর্সের ব্যাপারে, এবং এই কম্পিউটার জানা থাকলে লাইফে কতটা তোমার মানে কতটা ভালো হবে, তোমার যে কি হতে পারে। তুমি চাকরি করছো, এখন দেখছো যে বিভিন্ন জায়গায় গণ্ডগোল হচ্ছে, মানে একজন police কর্মী এবং একজন অফিসার কত কঠিন পরীক্ষা দিয়ে একজন সার্জেন হয়েছেন, সেখানে তিনি চোখ হারিয়েছেন, বাঁ বাঁ চোখে বা ডান বাঁ চোখে যত সম্ভব দৃষ্টি হারিয়ে ফেলেছেন ইটের আঘাতে। এছাড়া বহু পুলিশকর্মী আহত হয়, ফিল্ডে ডিউটিতে অনেক রিস্ক থাকে, বা যারা জঙ্গলে মাওবাদী এলাকায় ডিউটি করে তাদের লাইফে অনেক রিস্ক থাকে। তো সেই রিস্কি জায়গায় অনেকে যেতে চায় না, অনেকে আগে একটু ছোটোবেলা থেকে একটু সাদাসিধে, একটু ভয় রয়, ভয় আছে, এরকম ছেলেরা আছে অনেক, যে আমি অতটা ঝুট ঝামেলা যেতে চাই না। তারা হয়তো এম কম করেছে, কেউ কমার্সের স্টুডেন্ট, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং করেছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে, কেউ হয়তো পড়েনি। তাহলে কম্পিউটারের সিটা এবং ডিটা কোর্স কীভাবে তোমাকে একটা সিভিল জব পাওয়ার চেষ্টা মানে পেতে সাহায্য করবে, এবং তুমি যে ফিল্ডেই যাও, সে army মানে সেন্টারের কোনো ফৌজি হতে চাও বা কোনো জায়গায় sscgd এগুলো মানে হয়েছো, তখনও তোমার কাজে লাগবে। এবং কম্পিউটার যদি জানা থাকে তুমি কলকাতা police এবং বেঙ্গল পুলিশের যে কোনো police অফিস থাকে সেখানে কাজ পেতে পারো। এবং ভিডিও শেষে তোমাদের একটা আপডেট দেবো, প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তো আমার ভিডিওতে সম্পূর্ণ কোনো বিজ্ঞাপন থাকবে না যে আমার এই ব্যাচটা তিরিশ তিনশো টাকার জায়গায় একশো টাকা কমিয়ে আড়াইশো টাকায় দিচ্ছি, এরকম কোনো বিজ্ঞাপন থাকবে না। তাই একটু ধৈর্য ধরে যে কথাগুলো বলবো সবই তোমাদের কাজে লাগবে। তো সবার আগে দেখো, তুমি একটা কলকাতা police বা বেঙ্গল পুলিশের চাকরি পেলে, জয়েন করলে যে কোনো ইউনিটে, সো কল্ড ইউনিটে তুমি জয়েন করলে, সেখানে যখন তোমার ট্রেনিং চলবে, সব কিছু যখন মানে সেখানকার যারা অ্যাডমিনিস্ট্রেটর যারা আছে, অ্যাডমিনিস্ট্রেটর, তারা যাচাই করবে যে কে কীরকম ছেলে। তাদের চোখে বহুদিন ধরে যারা তারা ট্রেনিং করাচ্ছে বা দেখছে, তারা তারা জেনে যাবে যে এই ছেলেটা কেমন, ওই ছেলেটা কেমন, কে একটু মোকরামো করে, কে একটু বাঁদরামো করে, কে একটু ভদ্র, কে একটু কথা পাংচুয়াল, কথা ঠিক রাখে, কেউ একটু হয়তো একটু উচ্ছৃঙ্খল, কেউ হয়তো অনেক রকম মানুষ পৃথিবীতে আছে। আমাদের হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, অনেক রকম মানুষ আছে, অনেক ট্যালেন্টেড ছেলেরা, সবাই ট্যালেন্টেড। তো সেখান থেকে অনেকে কেউ বললো স্যার আমি অফিস জব করতে চাই। তো অফিস জব করার জন্য একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়া হয়, হ্যাঁ, অনেক ক্ষেত্রে ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউতে গেলে তোমাকে বলা হলো, আচ্ছা এই যে এক্সেল শিট আছে, এই এক্সেল শিটে একটা সুন্দর আমরা ছক তৈরি করব, সেখানে একটা লিস্ট তৈরি হবে, সিরিয়াল নাম্বার থাকবে, নাম থাকবে, কনস্টেবল নাম্বার থাকবে, তার নাম থাকবে, তার বাড়ি থাকবে, অ্যাড্রেস থাকবে এবং এগুলো থাকবে। এরকম একটা শিট বানাতে হবে এই টাইমের মধ্যে। তোমাকে দিল, তুমি এটা করতে পারলে না, তোমার কিন্তু বাড়িতে সিটা ডিটা ট্যালি ফ্যালি প্রচুর কোর্স করে রেখেছো, কিন্তু তুমি করতে পারলে না, তোমাকে নিল না। ধরো একটা ছেলে কিছুই সেরকম কোর্স করেনি, সিটা কোর্সটা করেছে, করে সে হয়তো বললো, তাকে বলো বায়োডাটা লেখো তো একটা, বা বললো একটা লেটার লেখো, সুন্দর দেখে একটা ইংরেজিতে লেটার লেখো, হ্যাঁ মেল মার্চ করো, বা একটা কিছু বললো যে কীভাবে সেভ করে কীভাবে এটাকে আমরা পরে পাবো, কী করে এটা যে একবার শর্টকাটে কীভাবে সেভ করব, এগুলো যখন বললো, যে করে দিতে পারলো তার চান্স হয়ে গেল, যে পারলো না সে বললো তাহলে জানে না, তাহলে হলো না। তাহলে যারা কম্পিউটার অপারেটার হিসাবে বা অফিসে যারা কাজ পেলো তারা কি আর ফিল্ডে ডিউটি যাবে না? ফিল্ড ডিউটি তারা যেতেই হবে, কিন্তু খুব এমার্জেন্সি না হলে অফিস ডিউটি থেকে ফিল্ড ডিউটি যেতে খুব একটা হয় না। তাহলে অফিস ডিউটি কী কী ফেসিলিটি, এর আগে আমি অনেকবার ভিডিও দিয়েছি, তবু বলছি, সিটা এবং ডিটা কোর্সটা করে নেবে। সিটা মানে যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে প্রথম বেসিক যে কোর্সটা, সেটা হলো তোমাদের সিটা। আর সেটা হয়ে যাওয়ার পরে যেখানে কম্পিউটার শিখবে সেখানেই বলে দেবে ডিটা কোর্সটা, মানে ডিপ্লোমা। ডিপ্লোমাটা করে নিলে কী হবে, অ্যাডভান্স এক্সেল আর যে মাইক্রোসফট ওয়ার্ড, এটা এটা যেটা শিখেছো বেসিকে, সেটা তুমি আর একটু ভালো করে ডিটেলসে শিখবে, যেটা বেশিরভাগ অফিসে কাজে লাগে। এবার অফিস কত রকমের হতে পারে, ব্যাটালিয়ানে আমি বলেছি police office, major office, R I office, reserve office, এরকম করে তোমাদের প্রচুর অফিস আছে। সেখানে ডিস্ট্রিক্টে গেলে তুমি একটা আরও অফিস আছে এবং ব্যাটালিয়ানেও আরও অফিস আছে। আরও অফিসের কাজটা তুমি যদি একবার পেতে পারো, সেখানে তুমি এই রিজার্ভ অফিসের কাজটা শিখতে পারলে তুমি প্রথমে জীবনে যেমন কাজ করবে, সেখানে যখন যেখানে পোস্টিং হবে সেখানেও ওই রিজার্ভ অফিসের এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে তুমি সেখানে কাজ পেতে পারো। তাহলে যে কোনো একটা অফিসে তুমি কাজ পাবে। কম্পিউটার জানা থাকলে তুমি কম্পিউটার নিয়ে হাতের কাছে বসে একটা কাজ করছো, সেই কাজটা যখন তুমি করবে তোমার ফিল্ডে ছোটাছুটি করতে হবে না কাগজপত্র নিয়ে, ওই এই সেকশানে ওই সেকশানে বিভিন্ন জায়গায় যেতে হবে, ডাক ডিউটি নিয়ে, মানে যে ব্যাটালিয়ান তুমি আছো সেখানকার মেসেজ নিয়ে তুমি কলকাতায় বিভিন্ন মানে যেখানে হেডকোয়ার্টার এগুলো দিতে যেতে হবে না। তুমি কম্পিউটারে বসে থাকবে, তুমি একজনকে অর্ডার করতে পারবে, এই ওটা তুই পাঠিয়ে দিয়ে আয় তো। তুমি যদি কম্পিউটারটা ভালো জানো, তোমাকে তোমার সুপিরিয়র যে স্যার থাকবে সে তোমাকে ছাড়বে না, যে তুমি থাকো এই কাজটা করো, মর্নিং রোল কল শিটটা বানাও, তোমার কাজের উপরে তোমার লাইফ হবে। তুমি যদি কাজে এক্সপার্ট হও, তোমার কখনো কোনো দিন কোনো জায়গাতে পুলিশের চাকরি হোক আর যে কোনো চাকরিতে হোক তোমার দাম থাকবে। আর যদি তুমি কাজ না জানো, তোমাকে খালি ছোটাছুটি করতে হবে, একবার বেডিং নিয়ে একবার বাসে করে যেতে হবে অমুক জায়গায়, এই রাসের ডিউটি রাসের ডিউটি করে এসে তারপরে যখন মহরম হবে মহরম মহরম করে এসে তারপরে পরপর তো পার্বণ লেগেই আছে তোমরা জানো পশ্চিমবঙ্গে। তাই তোমাকে ব্যাগ বওয়া আর বেডিং বইতে বইতে তোমার লাইফ শেষ হয়ে যাবে। তোমার মধ্যে কোয়ালিটি তাই এখন থেকে বাড়াও। বাড়িতে ফালতু সময় নষ্ট কেন করবে? পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, দুর্গাপুজোর আগে যদি না হয় বাড়িতে পনেরোটা মিনিট, অনেকেই কম্পিউটার আছে, ও কম্পিউটার যাদের কিনতে পারো না তারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কম্পিউটার কিনবে। আমি নিজে যেরকম কিনেছিলাম, সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কম্পিউটার কিনতে পাওয়া যায়। আর যারা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কিনতে চাও, মানে একদম খুব কম দামে সস্তা, যোগাযোগ করতে পারো আমার সাথে, তবু আমি যোগাযোগ করিয়ে দেবো তার সাথে। তো সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কিনে বাড়িতে হাতটা পাকা করো এখন থেকে। পড়াশোনার পাশাপাশি নিজের এক্সট্রা ক্যারিকুলামগুলোকে এনহ্যান্স করতেই হবে। আমরা লাইফে যখন অফিসে কাজ করতে যখন এসছি তখনই জানতে পেরেছি যে অফিসে মানে যত তুমি কাজ জানবে তুমি সেখানে পার্মানেন্টলি থেকে যাবে। তুমি যদি কাজ না জানো, বেকার ফালতু বক বক করলে কেউ তোমাকে ভালোবাসবে না। আর কাজ জানলে তুমি সবসময় পৃথিবীতে সমস্ত ফিল্ডে তুমি বেস্ট, তোমার কাছে সবাই মাথা নত করে আসবে, এই ভাই মানে মণ্ডলবাবু এই কাজটা করে দিন, হ্যাঁ নস্করবাবু এই কাজটা করে দিন, হ্যাঁ রয়বাবু এই কাজটা করে দিন, স্যার আমাকে এটা কাজটা করে দিন। কাজটা তুমি করে দিলে বাহ, সবার কাছে গিয়ে বলবে না উনি কাজটা ভালো জানে, এটাই তো ভালো লাগবে। তাহলে সিটা এবং ডিটা কোর্সটা করে নাও, অ্যাডভান্স এক্সেল, এক্সেল এবং মাইক্রোসফট ওয়ার্ড এবং কম্পিউটারের বেসিক কিছু শর্টকাট কিজ, এগুলো জানলে যথেষ্ট। এবং টাইপিং স্পিডটা, হ্যাঁ টাইপিং মাস্টার প্রোটা ডাউনলোড করে করে প্র্যাকটিস করে রাখবে। তো এবারে তোমাদের যেটা update, excise sub inspector, ex exciseconstable, এই দুটো রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা আছে, এরকম একটা ডিসকাশন আছে। এবং তোমরা অবশ্যই বাংলা ব্যাকরণটা, বামনদেবের বইটা ভালো করে পড়াশোনা করো। এছাড়া সিনোনিম, অ্যান্টোনিম, ইংলিশ যে ক্লাসগুলো আছে, হ্যাঁ vocabulary, one word, idioms, phrases, এগুলো প্রিপোজিশান, এই ক্লাসগুলো ভালো করে, এই এগুলো ভালো করে পড়াশোনা করো। এবং এর সাথে সাথে তোমরা এক্সাইজে কী কী সিলেবাস দশ বছরে হয়েছে আগের, সেগুলোটা দেখে রাখো। এবং সাব ইন্সপেক্টরের রেজাল্ট এখনও বেরোচ্ছে না, খুব খারাপ জিনিস এটা। রেজাল্টটা বেরোনো খুবই প্রয়োজন। দুর্গা পুজোর পরে পরেই রেজাল্টটা তোমাদের চলে আসার কথা আছে। এবং wbp kp as usual যে আমি বলেছি, দু হাজার পঁচিশে wbp চলে যাওয়ার প্রবল সম্ভাবনা, আর কলকাতা পুলিশের এই ডিসেম্বরের মধ্যে একটা সিদ্ধান্ত নেবে, এটাই তোমাদের কথা। কোনো লক হয়ে যায়নি যে পরীক্ষার ডেট কোনো লক টক হয়নি, আর সেটা মুখে বলাই যাচ্ছে না, কারণ সবই টেন্টেটিভ, ঠিক আছে। আর অফিসে ভালো কাজ পেতে গেলে, লাইফটাকে, ফ্যামিলিকে সাপোর্ট করতে গেলে কোনো একটা বিপদে পড়লে তুমি সেখান থেকে ম্যানেজ পাবে। অফিসে কাজ করলে তোমার সিভিলিয়ান চাকরি করা, যারা যারা ডিফেন্সের চাকরি করতে চায় যে আমি অফিসে কেন করবো, আমি মাঝখানে গুলি দিয়ে আর্মস নিয়ে লড়াই করব, ফৌজি হব। দেখো এখন সেন্ট্রাল বাহিনী ছাড়া রাজ্যে চোখ অন্ধ হয়ে গেলেও পা কেটে নিলেও গুলি চালাতে পারছে না কেউ। তাই গুলি চালানোর স্বপ্ন ছেড়ে দাও। আর ওই সব ফালতু স্বপ্ন দেখে লাড়ি সিনেমায়, হ্যাঁ গাড়ির ওপর থেকে লাফিয়ে পড়ছে, হ্যাঁ পাহাড় থেকে লাফা লাফিয়ে গুলি করছে, হ্যাঁ এরকম কোনো চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে ফেলো, সব বেকার কথা। লাইফ মানে ফ্যামিলি, ফ্যামিলিকে সাপোর্ট করাই লাইফ। ফ্যামিলির জন্য সব কিছু করি আমরা, নিজের জন্য একসময় হারিয়ে, মানে নিজের জন্য তো ভুলেই যাই আমরা মাঝে মাঝে, এমন পরিস্থিতি হয়। তাই ফ্যামিলি ফার্স্ট, ফ্যামিলির জন্য ভাবো, নিজেকে ভালো তৈরি করো, নিজের গুণাবলী এমন তৈরি হবে সবাই শ্রদ্ধা করবে, ভক্তি করবে। চলো জয় হিন্দ, ভালো থেকো। এরকম কিছু অথেন্টিক টপিক পেতে জিএম স্টাডি ফর ড্রিমসকে হ্যাঁ সবসময় সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে। খোঁজার চেষ্টা করো, খুঁজলে পাওয়া যায়। আর লড়াই করলে চুপচাপ শান্ত মনে ধৈর্য ধরে যখন সময় খারাপ থাকবে চুপচাপ থাকবে। আমার যেমন সময় খারাপ যায় তখন আমাদের গ্রামে প্রতিবেশীদের সঙ্গে আমি চুপচাপ থাকি, সে জাস্ট একটু কথা বলি, চুপচাপ থাকি। সবাই বলে চুপচাপ থাকে ওর অনেক অর্থ, অনেক বড় অহংকার, কিন্তু না, যখন খারাপ সময় যাবে চুপচাপ থাকবে, চুপচাপ থেকে শুধু কাজ করে যাবে, শুধু চুপচাপ কাজ করে যাবে, হ্যাঁ, তাহলে দেখবে হয়ে যাবে। হ্যাঁ, নিউ গড়িয়া স্টেশনে সেবারে দেখলাম একটা ছেলে খুব মানে ব্যাক কভার বিক্রি করছে, মোবাইলে গরিলা গ্লাস বিক্রি করছে, মন দিয়ে এক ঘন্টা আমি তাকে দেখলাম পুরো নিজের দোকান নিয়ে সারাক্ষণ গোছ গাছ করছে, একটা করে ব্যাক কভার একশো টাকা, দুশো টাকা, এই দেড়শো টাকা বিক্রি করছে। সেটা মানে বড় মার্কেট থেকে এসে কুড়ি টাকা তিরিশ টাকায় কিনে এনেছে। আর ব্যাক কভারগুলো তো তাই, তাই সে যে লাভটা করছে সে ওইগুলো নিয়ে ভাবে যে এইগুলো আমার গুছিয়ে নিতে হবে, এগুলো আমার লাইফ। তাই এইভাবে নিজের জায়গাটা গোছাও। কে কী বললো, আর হয়তো পাশ থেকে কে বললো আপনার গরিলা গ্লাস তো ভালো হয়নি, আপনার ব্যাক কভারটা তো আপনি ঠকাচ্ছেন, এমন হাজারটা হাজার রকম কথা বলছে, কিন্তু সে বিগত বহু বছর ধরে ওইখানে কাজ করে যাচ্ছে। তা কে কী বললো, ক্রিটিসাইজ করলো, সব না মাথায় রেখে নিজের ফিল্ডে নিজে খেটে যাও, একদিন সাফল্য আসবে। আর অত্যাধিক খাটলে, পরিশ্রম করলে উপরওয়ালা, উপরে একজন বসে আছে না, সে দেখতে পায়, সে ল্যাপটপ নিয়ে বসে আছে, সে দেখতে পাচ্ছে সব কিছু, সিসিটিভি ক্যামেরা সেখানেও লাগানো আছে, দেখছে যে এই ছেলেটা বা এই মেয়েটি কত সুন্দর পরিশ্রম করছে, এই ছেলেটি বা মেয়েটি এর সাফল্যের দাম একদিন বা এই পরিশ্রমের দাম একদিন পাবেই। তো ঠিক আছে, চলো, ভালো থেকো।